আপনার ত্বকে লালচে দাগ, চুলকানি বা ফাঙ্গাস যাই হোক না কেন, ডাক্তার যদি betnovate cl অয়েন্টমেন্ট দিয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরোটা দেখুন। ভুলভাবে ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে। আপনি কি কখনো এই মলম ব্যবহার করেছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আজকে আলোচনার বিষয় betnovate cl অয়েন্টমেন্ট নিয়ে। এতে আছে দুই ধরনের উপাদান, বিটামিথাসন আর ক্লোট্রিমাজল। এই দুটি একসাথে কাজ করে ত্বকের প্রদাহ, লাল ভাব, চুলকানি আর ফাঙ্গাল সংক্রমণ কমাতে। এটি কি এবং কি কাজ করে? বিটামিথাসন হলো স্টেরয়েড জাতীয় ওষুধ। এটি ত্বকের ফোলা, লাল ভাব আর চুলকানি কমায়। ক্লোট্রিমাজল হলো অ্যান্টিফাঙ্গাল। এটি ফাঙ্গাসকে মেরে সংক্রমণ কমায়। তাই ডাক্তার যখন একসাথে প্রদাহ এবং ফাঙ্গাল সংক্রমণ সন্দেহ করেন তখন এই মলমটি দেন। কোন কোন সমস্যা ডাক্তার দেন? সাধারণত রিংওয়ার্ম, দাঁত, ঘামাচি জাতীয় ফাঙ্গাল ইনফেকশন, যেমন ত্বকের লালচে ভাব বা ইনফ্লেমেশন বেশি থাকলে এটি প্রেসক্রাইব করা হয়। তবে সব ধরনের ত্বকের সমস্যায় এটি ব্যবহার করা যায় না। বিশেষ করে ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন এটি ভুল সিদ্ধান্ত হতে পারে। কিভাবে ব্যবহার করবেন? ডাক্তারের পরামর্শ অনুযায়ী ত্বক পরিষ্কার করে আক্রান্ত জায়গায় পাতলা করে লাগাতে হয়। দিনে এক থেকে দুবার যথেষ্ট। বেশি পরিমাণে লাগালে কাজ দ্রুত হবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কতদিন ব্যবহার করবেন? সাধারণত এক থেকে দুই সপ্তাহের বেশি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। স্টেরয়েড থাকায় দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে, তাই সময়সীমা সবসময় চিকিৎসকের সিদ্ধান্ত মতো হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে ত্বক শুকনো লাগা, জ্বালা ভাব, খোসা ওঠা বা লালচে ভাব দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদে ব্যবহার করলে ত্বক পাতলা হয়, দাগ পড়া বা রং পরিবর্তন হওয়ার ঝুঁকি থাকে। এখন জানুন সতর্কতা। এটি মুখে, চোখের আশেপাশে বা সংবেদনশীল স্থানে লাগাবেন না, যদি না ডাক্তার স্পষ্টভাবে বলেন। শিশুদের ক্ষেত্রে মাত্রা এবং সময়সীমা খুব গুরুত্বপূর্ণ। আগে থেকে যদি ত্বকের ক্ষত বা কাটা দাগ থাকে সেখানে ব্যবহার করবেন না। কোন ধরনের ফাঙ্গাস সেটা নিশ্চিত না জানলে নিজে থেকে শুরু করবেন না। এই মলম কেবল তখনই উপকারী যখন সঠিক সমস্যায় সঠিকভাবে ব্যবহার করা হয়। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।